আজ বুধবার পঁচিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের আটই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ধূমপান মদ্যপানের অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজ আপনাদের উচিত যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য নেওয়া, তাহলে দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক থেকেও আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন। আজ কথা কম বলুন, যেখানে বলার দরকার শুধু সেখানেই বলুন, অন্যথায় চুপ থাকুন। জোর জবরদস্তি করে কথা বলতে গেলে কিন্তু নিজেরাই সমস্যায় পড়ে যেতে পারেন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। আজ দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন, এমন কোনো ব্যক্তি আজ আপনার সাথে সাক্ষাৎ করবে যেখানে আপনার অর্থনৈতিক দিকটিকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দেবে, সেগুলিকে কাজে লাগাতে পারলে অবশ্যই লাভবান হবেন, আয় ইনকামও বাড়তে পারে। তবে আজ গল্প কবিতা লেখার দিন, শব্দের ধাঁধা খেলার দিন বা দাবা দাবা খেলার দিন বা সটকু খেলার দিন। আজ আপনারা আপনাদের মনকে পরীক্ষায় লাগাতে পারেন, ভবিষ্যৎ পরিকল্পনা করে কাটাতে পারেন অবসরকালীন সময়ে। আবারও বলবো, বোবার কিন্তু শত্রু নেই, কথা আজ কম বলুন, শুনুন বেশি। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, অ্যাজ ইউজুয়াল। কম মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি করতে হবে। আর আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফদের দিনে শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না, একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। এই আলোচনাটি পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়।